এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
এই তীব্র দাবদাহে সকালে প্রখর রোদে সাধারণ মানুষের পরিষেবা দিয়ে চলেছে ট্রাফিক বিভাগের কর্মীরা। ট্রাফিক বিভাগের কর্মীরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, সেই কথা মাথায় রেখেই বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি মহাশয় ট্রাফিক পুলিশ কর্মীদের ও সিভিকদের হাতে তুলে দিলেন ছাতা, জলের বোতল, ওয়ারিশ, সানগ্লাস, টুপি সহ ইত্যাদি জিনিস। তিনি মনে করেন এই সব জিনিসগুলো যদি ট্রাফিক বিভাগের কর্মীরা ব্যবহার করেন তাহলেই তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তারা যাতে সুস্থ থাকে তার জন্যই এই প্রয়াস বলে তিনি জানালেন সাংবাদিকদের। তিনি এই বিষয় কি জানিয়েছেন সাংবাদিকদের তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। চলুন আমরা শুনে নিই পলাশচন্দ্র ঢালি মহাশয় পুলিশ সুপার কি বললেন।
জনকে কি দেওয়া হলো আর এর উদ্দেশ্যটা কি?
কতজন বললে হবে না, আমাদের প্রত্যেকটা ট্রাফিক ইউনিটকে আমরা এই ছাতা, গরমের সিজনে যখন দেখছেন আপনারা এত তাপপ্রবাহ বাড়ছে, আমরা টেম্পারেচারের জন্য ছাতা দেওয়া হচ্ছে। প্রত্যেকবার প্রত্যেক ইউনিটে আমরা ওআরএস এর ব্যবস্থা করা আছে, পানীয় জলের ব্যবস্থা করা আছে প্রত্যেকটা ইউনিটে, সো that সবাই যেন সুস্থভাবে এখানে ডিউটি করতে পারে। এই তাপকে বাঁচিয়ে আমাদের শরীরটাকে দেখে আমরা যেন ডিউটি করতে পারি, এটার জন্য ছোটো একটা ক্ষুদ্র ইনিশিয়েটিভ। আমরা প্রত্যেক ইউনিটকে, প্রত্যেক সিভিক, প্রত্যেক সিভিক ভাই হোক, আমাদের কনস্টেবল হোক, এএসএফ, সকল ট্রাফিক ইউনিটকে আমরা এটাকে দেওয়া হচ্ছে। Thank you.